নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শুক্রের গোচর। শুক্র আগামী 9 অক্টোবর সকাল 9টা বেজে 25 মিনিটের সময় সে কন্যা রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করে সে নিচস্থ হচ্ছে। তো এইখান থেকে সে তার পরের রাশিতে চলে যাবে, অর্থাৎ তার নিজের রাশিতে চলে যাবে, সক্ষেত্রী হবে তুলা রাশিতে। সেটা হলো আগামী 2রা নভেম্বর, সেটাও সকালে 11টা বেজে 55 মিনিটের সময়। তো এই যে 24 দিন বা 24 দিনের কিছু বেশি সময়, 24.5 দিনের মতন সময় শুক্র কন্যা রাশিতে গোচর করছে। এই গোচরে সার্বিক ফলাফল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। আর সেই সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। আজকের অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুক্র এখানে নিচস্থ হচ্ছে এবং সেইখানে কি ফল দিতে যাচ্ছে, কোন কোন বিষয়ে সাবধান সতর্ক থাকতে হবে সেই নিয়ে আলোচনা করছি। সেই কারণে আপনাদের তরফ থেকে আপনাদের কাছের মানুষদের যতটা সম্ভব শেয়ার করবেন, কারণ তারাও তাহলে তাদের মতন করে প্ল্যানগুলো সেইভাবে সেট আপ করতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, আগামী 9 অক্টোবর শুক্র যখন সকাল 9টা 25 মিনিটের সময় গোচর করবে, তখন গোচরটা থাকছে এরকম। লগ্ন থাকবে বৃশ্চিকে, সেইখানে বুধ অবস্থান করে থাকবে, এই দুঃখিত, সেইখানে ফাঁকা থাকবে লগ্ন স্থানটা, এবং এই লগ্নের দ্বিতীয় তৃতীয় ঘর ফাঁকা থাকবে। তৃতীয় ঘরে মকরের ঘরে প্লুটো থাকবে, চতুর্থে রাহু থাকবে 23 ডিগ্রি 59 মিনিটের সময়, এবং পঞ্চম ঘরে চন্দ্র শনি থাকবে বক্রী অবস্থায়, নেপচুনও এখানে বক্রী অবস্থায় থাকবে। চন্দ্র থাকছে এখানে 19 ডিগ্রি 51 মিনিটে, আর শনি থাকছে বক্রী অবস্থায় 3 ডিগ্রি 2 মিনিটের সময়। ষষ্ঠ ঘর মেষ রাশি ফাঁকা থাকছে, সপ্তমে ইউরেনাস বক্রী, অষ্টমে বৃহস্পতি থাকছে। বৃহস্পতি এখানে থাকছে মোটা দাগে 29 ডিগ্রি 15 মিনিটে বৃহস্পতি। আর এই গোচরের ঠিক 10 দিনের মাথায় গিয়ে 19শে অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ হচ্ছে গোচর করে। সেই ভিডিও নিয়ে তখন আলোচনা করব, আর এই আলোচনার পরপরই চেষ্টা করব সেই ভিডিওটা দিয়ে দিতে। এবং কেতু থাকছে সিংহ রাশিতে একই সমান রাহুর সমান 23 ডিগ্রি 59 মিনিটের সময়, এবং একাদশ ঘরে কন্যা রাশির ঘরে থাকছে রবি, এবং সেইখানে তো তাকে রিসিপশন দেওয়ার জন্য থাকছে, আর শুক্র এখানে প্রবেশ করবে। আর দ্বাদশ ঘরে তুলার ঘরে থাকছে বুধ এবং মঙ্গল। দেখুন, এতগুলো আলোচনার কারণ হলো দুইটা, যে শুক্র কন্যার ঘরে আসছে এবং তার সার্বিক পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। তো শুক্র যখন কন্যার ঘরে প্রবেশ করছে, এইখানে সে নিচস্থ হচ্ছে। একটা জিনিস দেখবেন খেয়াল করে যে শুক্র কিন্তু নিচস্থ হওয়া সত্ত্বেও কিন্তু পুরোপুরি নিচস্থর ফল দিবে না। কেন দিবে না? কারণ এই ঘরের অধিপতি বুধ, সে কিন্তু শুক্রের ঘরে থাকছে, ক্ষেত্র বিনিময় হচ্ছে বুধ এবং শুক্রের সঙ্গে। যদিও বুধের এই ক্ষেত্র বিনিময় জায়গাটা অনেক লম্বা সময় থাকবে না, কারণ বুধ এইখানে অলমোস্ট 3 তারিখে প্রবেশ করছে এবং সে এইখানে থেকে 24শে অক্টোবর সে এইখান থেকে বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে। আবার সে সেইখানে গিয়ে বক্রী হচ্ছে 2রা নভেম্বর, 10 নভেম্বর, এবং সে নভেম্বরে বক্রী হয়ে সে এইখান থেকে আবার ফেরত আসবে আপনার, এবং তার পরবর্তী সে পদক্ষেপগুলো এখানে নিবে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে শুক্র যখন কন্যার ঘরে আসবে তখন কিন্তু এই ঘরের অধিপতি বুধ, সেও কিন্তু শুক্রের ঘরে থাকছে, ক্ষেত্র বিনিময় হচ্ছে। তো তাদের সঙ্গে কিন্তু একটা সুন্দর যোগাযোগ কিন্তু সেইখানে হচ্ছে। এই কারণে বুধ শুক্রের এই ক্ষেত্র বিনিময় যোগের কারণে কিন্তু তার নিচস্থ ফলটা কিন্তু অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। আচ্ছা, তার ফলে কিন্তু সে অনেক বেশি নেগেটিভ ফল বা তার যে ফল দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি লোপ পাবে, সেটা কিন্তু ঘটছে না। কিছুটা লোপ পাবে, তো 100%-এর মধ্যে সে 20% বা 25% সে তার লোপ পাবে, বাকিটা কিন্তু সে দিতে পারবে। এইবার কথা হলো শুক্র কন্যার ঘরে কেন নিচস্থ হয়? আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, ওভার ফোনে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চেয়েছেন, ইউটিউবে আপনারা ভিডিও লিঙ্কের শেষে আপনারা মেসেজ দিয়েছেন, জানতে চেয়েছেন। তো সেই জায়গাতে দেখলে কিন্তু দেখা যাচ্ছে কেন শুক্র কন্যার ঘরে নিচস্থ হচ্ছে। দেখুন কন্যার ঘরটা কি? কন্যার ঘরটা হলো সম্পূর্ণ লজিকের ঘর। এই ঘরটা কি আছে, এই মালিকটা কি, সেখানে তো ব্যাপকতা বিস্তৃত আছে। এখানে কিন্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম যে ভুল ভ্রান্তি, দোষ ত্রুটি বা যেখানে যে অপ্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো কিন্তু কন্যার এই ঘরে এসে শুদ্ধতা পায়। অর্থাৎ সে কিন্তু লজিক্যালি সব কিছু চিন্তা করে, তার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা সব কিছু কিন্তু পারফেকশন, তার মধ্যে কিন্তু অ্যাকুরেসি বেশি, তার মধ্যে কিন্তু সেই অপ্রয়োজনীয় জিনিসটা কিন্তু তার মধ্যে থাকে না। এই কারণে কন্যার ঘরে যখন শুক্র আসে তখন সে নিচস্থ হয়। কেন নিচস্থ হয়? এখন শুক্রের ক্যারেক্টারের সঙ্গে কন্যার এই ক্যারেক্টারের সঙ্গে সম্পূর্ণ একটা বিপরীতধর্মী অবস্থান থাকে। কেমন অবস্থান? বুধেরটা তো বললাম, তাহলে শুক্রেরটা বলা দরকার। শুক্র তো লাক্সারির কারক, ল্যাভিশনেসের কারক, শুক্র স্ট্যাটাসের কারক। শুক্র মানুষের জীবনে কি দেয়? শুক্র মানুষের জীবনে দেয় ফুর্তি, আনন্দ, সুখ ভোগ করা, ভোগ করার প্রবণতা। শুক্রের মধ্যে কি আছে? ইলেশন। এই ইলুশনটা দেয় কি? একটা ভাব আবেগ। এই ভাব আবেগের কারণে কিন্তু মানুষ অনেক বেশি ভোগ সুখ করে, যেটা তার নিজের সঞ্চিত সম্পদ সেইটাও, এবং সে সেটা পারিবারিকভাবে বা অন্য কোনোভাবে পৈতৃকভাবে পেয়ে থাকে, সে সেইটাও খরচা করে সে এটা সুখটাকে ভোগ করতে চায়। কিন্তু বুধের ক্ষেত্রে কিন্তু সবকিছু ব্যালেন্স করে চলার একটা প্রবণতা, লজিক্যালি এই ভোগটা সে কেন করবে, কি কারণে, তার ফায়দাটা কি, সেটা যদি সে বিজনেসে লাগায় তাহলে রিটার্নটা কত আসবে, এই যে সূক্ষাতি সূক্ষ্ম হিসাব ক্যালকুলেশন, এইটা কিন্তু কন্যার ঘরে দেয়, যেটা মিথুনের ঘরে দেয় না। কিন্তু শুক্র এই তুলার ঘরের অধিপতি, তুলাতেও কিন্তু সে একটা ব্যালেন্স করতে চায়, এই কারণে তুলাতেও কিন্তু সে অনেক বেশি ভোগসুখ করতে পারে না। দেখুন, কন্যার ঘরটা কিন্তু সিংহ রাশির ঘর, তার পরের ঘরটা অর্থাৎ রাজার যে অবস্থান তার দ্বিতীয় ঘর, অর্থাৎ রাজার প্রোক্লামেশন, রাজার হয়ে যে কাজগুলো করতে হয়, রাজার হয়ে যে কথাগুলো বলতে হয়, সেইটা কিন্তু বুধ করে দেয়। এইখানে শুক্র আসছে, সো সেই কিন্তু সেটাতে মানায় নিতে পারে না, তার মধ্যে কিন্তু সেই প্রবণতা নাই অন্যের নির্দেশ ফলো করা, অন্যের কিছু করা। কিন্তু বুধ কিন্তু ওয়েল অ্যান্ড গুড করে, সে লিখিত আকারে কিন্তু পাবলিক প্রেসে সাংবাদিক সম্মেলন করে বা কোনো টেলিভিশনে বা কোনো প্রচার মাধ্যমে সামনে এসে সে এইটা কিন্তু উপস্থাপন করে এবং রাজার পক্ষ হয়ে সে এমনভাবে বলে যে সব কিছু সেই করলো, কিন্তু সে রাজার ফেভারে করলো, রাজার পক্ষে হয়ে পড়লো, বা নির্দিষ্ট স্বরাষ্ট্রমন্ত্রী বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সেই তার পক্ষে সে কিন্তু কাজগুলো ওয়েল অ্যান্ড গুড করলো। এইটা হলো বুধের কাজ, এই কন্যার কাজ। কিন্তু শুক্র এইখানে এসে কিন্তু করতে পারে না, তার মধ্যে কিন্তু একটা আবেগ, অনুভূতি, সেন্সিটিভিটি এগুলো কিন্তু কাজ করে, তার মধ্যে কিন্তু ভোগ করার প্রবণতা বেশি, সে কিন্তু নিজেকে উপস্থাপন করতে চায়, কিন্তু তার সেই গুণ থাকুক বা না থাকুক সে এটা করতে চায়। সে অনেক কল্পনাপ্রবণ, তার মধ্যে একটা কাল্পনিক ব্যাপার স্যাপার কিন্তু কাজ করে, একটা আবেগ কিন্তু জড়িত তার এই কল্পনার সঙ্গে, তার মধ্যে কিন্তু আবেগ এবং কল্পনা দুটো মিশ্রণ আছে, এখানে লজিকের কিন্তু কাজ কম আছে। আপনি দেখবেন যদি কোনো নায়ক নায়িকা হন ফিল্মের, তারা কিন্তু আমরা দেখতেছি একটা ছবি, একটা ফিল্ম চলছে, একজন সুন্দর নায়ক, একজন সুন্দরী নায়িকা, সেইখানে সে একটা সুন্দর রোমান্টিক আলোচনা বা একটা সিন চলছে, বা সেইখানে একটা মিউজিক চলছে, গান চলছে, তারা সেটার সাথে ডান্স করছে, হ্যাঁ, তার অ্যাটমসফিয়ার, পরিবেশটা, তার কাপড় চোপড়, তার গেট আপ, তার চেহারার সেই কি বলে মেকআপ, এই সমস্ত কিছু মিলে কিন্তু আমরা সেখানে দেখতে পাই। একজন 70 বছরের বা 60 বছরের নায়ককেও কিন্তু একজন 25 বছরের নায়িকার সঙ্গে কিন্তু রোমান্টিক সিন হচ্ছে বা সংলাপ হচ্ছে, সেইগুলো কিন্তু আমরা দেখতে পাই। কেন দেখতে পাই? আমরা জানি যে নায়কটার বয়স অনেক বেশি বা এই নায়িকাটার বয়স অনেক বেশি, নায়কটার বয়স কম, কিন্তু তারপর আমরা দেখি এবং সেইখানে কিন্তু কিছু অতি বাস্তব, মানে যেটা সচরাচর বাস্তব জীবনে আমরা দেখতে পাই না, সেই ধরনের ঘটনা কিন্তু সেইখানে উপস্থাপন করা হচ্ছে, যে হয়তো নায়ক আকাশে উড়ে যাচ্ছে, বা নায়িকা উড়ে যাচ্ছে স্বপ্নের মধ্যে, হ্যাঁ, সেখানে অনেক সময় দেখতে পাবেন যে বিমানের ছাদের উপরে করে নায়ক নায়িকা যাচ্ছে, তার পাখার উপরে ভর করে তারা সেখানে গানের শ্যুট হচ্ছে বা তাদের রোমান্টিক আলোচনা, এই যে বিষয়টা, বা বিমান চলছে আকাশে, হ্যাঁ, সেইখানে তার জানলাটা খুলে দিয়ে সেইখান থেকে ঝাঁপ দিচ্ছে, এই যে অতি মানবিক বিষয় বা অতি অস্বাভাবিক বিষয়গুলো তার উপস্থাপন করে, আমরা জানি যে এটা বাস্তবে সম্ভব নয়, কিন্তু তারপরে আমরা ওটা দেখি এবং তখন বিশ্বাস করতে চাই যে এটা হচ্ছে, কারণ আমাদের সেটা ভালো লাগে। এই যে কল্পনার জায়গাটা, এই যে অতি আবেগের জায়গাটা, আমরা বিশ্বাস করি না, লজিক্যালি বিশ্বাস করি না যে এটা সম্ভব না, বাট আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের চিন্তা ভাবনায় সেই জিনিসটা প্রবেশ করে যায়, আমরা সেটাকে ওয়েল অ্যান্ড গুড অ্যাকসেপ্ট করে নিই। এইটাই করে শুক্র। তা শুক্র যখন এই বাস্তবতার ঘরে চলে আসে, এই বুধের ঘরে যখন চলে আসে, কন্যার ঘরে, তখন কিন্তু সে এটা করতে পারে না। অর্থাৎ তখন কিন্তু এটা মানুষ নেয় না, খায় না। আমরা বলি যে এটা চলছে না, এটা অনেক পুরনো জিনিস, এখন চলছে না। এইটা হলো সেই কন্যার ঘর। এই কারণে বুধ এখানে এসে নিচস্থ হয়, কারণ সে তো তার স্বভাব অনুসারে এই কাজগুলোর সঙ্গে যায় না, দুটো বিপরীত ধর্মী। দেখুন, লজিকের সঙ্গে আবেগ চলে না। আমি আমার মেয়েকে, আমি আমার ছেলেকে সেই পাত্র বা পাত্রীর সঙ্গে বিয়ে দিব কি দিব না, সেটার সঙ্গে কিন্তু আমি আবেগ নিয়ে কাজ করছি না। আমি জানি তাদের টাকা পয়সা আছে, এই সম্পদ আছে, কিন্তু আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে কি সেই পাত্র পাত্রীর সঙ্গে ভালো থাকবে কিনা, সেই যে হিসাব নিকাশ আমরা করি, চুলচেরা বিশ্লেষণ করি, এইটাই হলো সেই কন্যার ঘর। কেন করি? কারণ আমাদের ফিউচারে এই আবেগটার কোনো মূল্য থাকছে না। কেন থাকছে না? কারণ আমাদের অতীত জীবনে এই আবেগের কারণে আমরা অনেক সময় ভুল করে থাকি, ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি এবং সেই কারণে আমরা পস্তাতে থাকি। সেই জায়গা থেকে বের হওয়ার জন্য আমরা তখন কি চুলচেরা বিশ্লেষণ করি, লজিক্যালি চিন্তা ভাবনা করি যে তার কি ভালো গাড়ি আছে, তার কি ভালো বাংলো আছে, তার কি ভালো বাড়ি আছে, সে কি ভালো মাইনে পায়, তার কি সঞ্চিত সম্পদ আছে, অনেক বেশি টাকা পয়সা আছে, যে আমার সন্তান তার সঙ্গে থেকে সে ওয়েল অ্যান্ড গুড, ক্রাইসিসের মধ্যে পড়বে না, সে ভালো লাইফ লিড করতে পারবে, সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারবে। এই যে চিন্তা ভাবনা চিন্তনটা আমরা করি, সূক্ষ্মাতি সূক্ষ্ম, এইটা করায় বুধ, এবং সেটা হলো কন্যা রাশির ঘর, সেটা কিন্তু মিথুনের ঘর না, সেটা কন্যার ঘর। এই জন্যই শুক্র যখন কন্যার এই ঘরটাতে আসে তখন কিন্তু সে খেই হারিয়ে ফেলে। এখন যখন খেই হারিয়ে ফেলে তাকে তো এখানে থাকতে হবে, এই যে 24-25 দিন থাকতে হবে। তখন সে কি করে? তখন সে এখানে কিছুটা অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করে, মানিয়ে নেওয়ার চেষ্টা করে। যেমন ধরেন আপনি যদি আপনার খুব অতি ধনবান বিত্তশালী কোনো আত্মীয়ের বাসায় যান, বা আপনার স্ট্যাটাস যদি অনেক হাই থাকে, আপনি যদি অনেক লো স্ট্যাটাসের কোনো আত্মীয়ের বাসায় বা বন্ধুর বাসায় যান, গিয়ে সেখানে 3 দিন 4 দিন থাকতে হয়, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি যেটা করেন, শুক্রও সেই কাজটা করে। কি করে? আপনি সেইখানকার পরিবেশের সঙ্গে যতটা সম্ভব ছাড় দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করেন।
যেটা আমরা প্রত্যেকেই যার যার লাইফে করে থাকি, নিজের ফ্যামিলিতে, অন্যের বাসায়, সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্য যাই হোক না কেন আমরা সেটা কিছুটা বাদ দিই, কাটেল করি, করে সেই জায়গাতে আমরা চিন্তা করি যে অল্প সময়ের ব্যাপার, ঠিক আছে, আমরা যতটা সম্ভব কাটেল করে অ্যাডজাস্ট করে নিয়ে এই সময়টা পার করে দেবো। তা শুক্র যখন বুধের ঘরে আসে, কন্যার ঘরে আসে, এ বিশালত্বের জায়গাতে শুক্র তখন এইখানে খেই হারিয়ে ফেলে এবং সে তখন এখানে তার সুযোগ স্বাচ্ছন্দ্য এবং কাটেল করে চেষ্টা করে এটা করতে। কিন্তু যেহেতু তার ক্যারেক্টারের সঙ্গে এটা যায় না, সে এটা মনে প্রাণে বিশ্বাস করতে পারে না, সেটা মেনে নিতে পারে না, তখন কি হয়, সে দুটোর মধ্যে একটা জগা খিচুড়ি পাকায় ফেলে। এই জগা খিচুড়ি পাকানোর জন্য সে কোনো কাজই ঠিকঠাক করতে পারে না, না সে বুধের মতন করে লজিক্যালি চিন্তা ভাবনা করতে পারে কন্যা রাশির ঘরটার মতন, না সে তার শুক্র তার নিজের ভাব গাম্ভীর্যের সঙ্গে স্ট্যাটাসের সঙ্গে সে সেই মতন চলতে পারে। এই দুটো মিলে একটা ঘেটে অন্যরকম পরিস্থিতি হয়ে যায়, সে এদিকেও যেতে পারে না, ওদিকেও যেতে পারে না, তো একটা মিশেল অবস্থা হয়ে যায়। এই কন্যার ঘরে শুক্রের অবস্থানটা তাই। কেমন আপনি মনে করলেন আপনি বিরিয়ানি রান্না করবেন বা পোলাও রান্না করবেন, ধরে নিলাম আপনি মোরগ পোলাও রান্না করবেন, আপনি এখন মাংসটাও রান্না করলেন, ভাতটাও রান্না করলেন, আবার কিছুক্ষণ পরে মনে হলো কি যে না, মাংসটাও কেমন যেন একটু হয়ে গেল, আবার ভাতটাও কেমন যেন হয়ে গেল, এক কাজ করি তাহলে দুটো একসঙ্গে মিলাই দিই। হ্যাঁ, মিলাই দিলেন, এখন বিরিয়ানি খিচুড়ি হয়ে গেল। এবার মনে হলো না একটু ডালও দিয়ে দিই, ডালও দিয়ে দিলেন, আলাদা ডাল রান্না করলেন, আলাদা মাংস রান্না করলেন, আলাদা ভাত রান্না করলেন, যেইভাবে খাবেন। কিন্তু সব কিছু মিলে মনে হচ্ছে যেন যখন আলাদা আলাদা করলেন তখন মনে হচ্ছে না আমার কাছে এটা ভালো লাগতেছে না, তাহলে সব কিছু মিলাই দিই, দিয়ে আপনি খিচুড়ি বানায় ফেললেন। তাই বুধের ঘরে যখন এই কন্যা রাশির ঘরে যখন শুক্র আসে তখন সে পুরোপুরি খিচুড়ি করে ফেলে। আশা করি আপনাদের আলোচনাটা বুঝাতে বা আপনাদের অনুধাবন করতে সহজ হলো। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। চলে যাব দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ লগ্ন রাশিভিত্তিক অনুষ্ঠানে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি এবং মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটা রাশি লগ্নের কী ফল দিতে যাচ্ছে সে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। শুরু করছি মেষ রাশি থেকে। দেখুন, মেষের জন্য 6 হাউসে শুক্রের গোচর, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি সে দ্বিতীয় থাকছে এবং সপ্তমের দ্বাদশে, দ্বিতীয়ের পঞ্চমে। আপনার জন্য কিন্তু এই সময়টা কিছুটা সুখ শান্তির ক্ষেত্রে পার্সোনাল লাইফে, দাম্পত্য জীবনে কিছু কিন্তু একটু আপ ডাউন সিচুয়েশন যাবে, একটু জিগজ্যাগ মোমেন্ট যাবে। এটা কিন্তু একটু মিলতাল করে চলাটা আপনার জন্য খুব জরুরি হবে। আদারওয়াইজ কিন্তু আপনার স্পাউসের সঙ্গে কিন্তু মারাত্মক রকম হ্যাজার্ডের মধ্যে আপনাকে পড়তে হবে। যদি আপনি পুরুষ হন তাহলে হ্যাজার্ডটা কিন্তু অনেক বেশি হবে, আর ফিমেল হলে আপনি একটু কম করতে পারবেন।
ফিমেল জাতক জাতিকা যদি হন তাহলে কিন্তু আপনার ফিমেল অর্গানের কোনো অসুস্থতায় কিন্তু এই সময় ভুগতে হতে পারে। ইউরিনের ইনফেকশন হওয়া বা ঠান্ডা লাগার সমস্যা, এটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এই জায়গাটা কিন্তু আপনাদের দেখা দরকার। মানিটারি লস হওয়া, শেয়ার বাজার ফাটকা ইনকাম করতে গিয়ে ফাটকা লস হতে পারে, টাকা পয়সা ধার দিলে আদায় না হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যাংক ব্যালেন্স কিন্তু এই সময় একটু কমতির দিকে থাকবে। বৃষের জন্য এই গোচর কিন্তু মোটামুটি ভালো। পঞ্চমে গোচর হচ্ছে, ষষ্ঠপতির পঞ্চম, লগ্নপতি ষষ্ঠপতি পঞ্চমে গোচর। বৃষের জন্য গোচরটা মোটামুটি ভালো, মন্দের ভালো। বৃষের জন্য এই গোচরে কিন্তু ফাইন্যান্সের জায়গায় কিছুটা ইনক্রিজ হবে, বিশেষ করে ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন বা যারা বিদেশ থেকে টাকা আসে বা সোশ্যাল প্ল্যাটফর্মে বা বিভিন্ন রকম ইউটিউব বা ফেসবুক বা বিভিন্ন মিডিয়ার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু ভাবনা চিন্তা করে কথাবার্তা বলা দরকার। আদারওয়াইজ কিন্তু ভালো আছে, মানিটারি ফ্লো কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। পরের জায়গা হলো মিথুন রাশি। মিথুন রাশির জন্য কিন্তু দ্বাদশপতি পঞ্চমপতি চতুর্থ গোচর। মিথুনের জন্য এই গোচরটা অনেকাংশে বেটার। এডুকেশন পারপাস যারা স্টুডেন্ট আছেন বা যারা কোনো বড়সড় কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। যারা এই সময় বিউটিশিয়ানের কোনো কোর্স টোর্স করতে যাচ্ছেন, রান্নাবান্নার কোনো কোর্স করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো থাকবে। বা এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, রত্ন ব্যবসা, জুয়েলারি ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট ভালো যায়। হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর ট্রাভেলের বিজনেস এ সময় কিন্তু যথেষ্ট ভালো যাওয়ার সুযোগ আমি দেখতে পাচ্ছি। পরে হলো কর্কট রাশি। কর্কট রাশির জন্য গোচরটা মোটের উপরে ভালো। আপনার একাদশপতি চতুর্থপতি তৃতীয় গোচর করছে, আপনার জন্য মোটামুটি ভালো। ভাগ্যদেবীর সাহায্য সহযোগিতা পাবেন, পিতা পিতৃপক্ষের তরফ থেকেও সাহায্য সহযোগিতা পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু সমৃদ্ধি জায়গা পাবেন, আর্থিক উন্নতি এ সময় যথেষ্ট ভালো থাকছে। আয় ইনকাম জায়গা বৃদ্ধি পাচ্ছে, পার্টনারদের সঙ্গে রিলেটিভদের সঙ্গে নেগেটিভ সম্পর্ক কিছুটা পজিটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। পরের জায়গা হচ্ছে যে সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ লগ্ন রাশির ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় শুক্রের গোচর, এটা আপনার জন্য বেটার। লাক্সারি, ল্যাভিশনেস, ব্র্যান্ডিং এর জন্য কিন্তু ব্যয় হবে। সামাজিক কাজ, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, সামাজিক প্ল্যাটফর্মে যারা বিভিন্নভাবে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সময় নাম ফেম এটা বৃদ্ধি পাবে, প্রচারণায় আসবেন, লাইমলাইটে আসবেন, কাজের ব্যস্ততা বাড়বে, আর্থিক সমৃদ্ধির সময় আসবে, মানি ফ্লো কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকেই কিন্তু আপনি একটা বড় সড়ো গেইন আপনি করতে পারবেন। পুরনো পাওনা গন্ডা আদায় হওয়ার সময় থাকছে, সুযোগ থাকছে, ব্যাংক ব্যালেন্স কিন্তু যথেষ্ট ভালো যাবে। কন্যার জন্য গোচরটা কিন্তু মারাত্মক শুভ। দ্বিতীয় পতি লগ্ন অবস্থান আপনার জন্য কিন্তু খুবই শুভ এবং লগ্নপতি দ্বিতীয় ক্ষেত্র বিনিময় কন্যার জন্য এই গোচরটা কিন্তু সবথেকে বাম্পারের সময়।
12টা রাশি লগ্নের মধ্যে সবথেকে বেনিফিটের যে রাশিটা সেটা হলো কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই সময়টা কিন্তু সবথেকে বেনিফিট যাবেন। স্ত্রী স্পাউসের শরীর স্বাস্থ্য দিকে একটু নজর দেওয়া দরকার, তার সঙ্গে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো যাবে, প্রেম ভালোবাসা রোমান্টিকতায় ভরপুর থাকবে, মানি ফ্লো যথেষ্ট ভালো থাকবে, আর্থিক আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। এ সময় কিন্তু বিজনেসে সব পেশায় কিন্তু স্ট্রং পজিশনে থাকবেন, একটা ফুরফুরা মেজাজে থাকতে পারবেন কন্যা লোকেরা। সব পেশায় বিজনেসে বা বিদেশ সংক্রান্ত যাদের মানি কোনো কাজ থাকে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময় খুব ভালো থাকবে। ট্যুর ট্রাভেলের বিজনেস, খাদ্য খাবারের বিজনেস, রত্নপাথরের বিজনেস, জ্যোতিষ যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব স্ট্রং থাকছে। তুলা রাশি, তুলা রাশি দ্বাদশে শুক্র গোচর করছে, লগ্নপতি অষ্টমপতি। তুলার জন্য কিন্তু এই গোচরটা মোটামুটিভাবে শুভ। তবে একটা জিনিস কি, তুলার জন্য কিন্তু খরচাটা একটু বৃদ্ধি পেতে পারে, আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পেতে পারে। ব্যয় বৃদ্ধিজনিত কিন্তু একটু টেনশন আপনার মধ্যে দেখা দিতে পারে, এটা একটা নেগেটিভ জায়গা থাকছে। কর্মের প্রসার, কর্মের প্রচার এগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ একটা জায়গা থাকছে। কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু যথেষ্ট বড় রকম সাকসেসের একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আয় ইনকামের ক্ষেত্রেও একটা পজিটিভ জায়গা তোলার জন্য থাকছে। প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন নিয়ে যথেষ্ট সাকসেসের কিছু জায়গা দেখা যাচ্ছে। নতুন প্রেম আসতে পারে এই সময়, বিবাহিত অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হওয়া, নতুন প্রেম আসা তোলার জন্য কিন্তু এটা পসিবিলিটি বৃদ্ধি পাচ্ছে। কারো কারোর ক্ষেত্রে কিন্তু ইলিগাল রিলেশন, মানে যেটাকে আমরা বলি যে পরকীয়া প্রেম, সেটা কিন্তু এই সময় দেখা দিতে পারে। বৃশ্চিকের জন্য সপ্তমপতি দ্বাদশপতি একাদশে গোচর, আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার জায়গা, ব্যবসা বাণিজ্য, সেলস ব্যবসা বাণিজ্য এটা বৃদ্ধি পাবে। আর্থিক সমৃদ্ধি এ সময় দেখা যাচ্ছে। বৃশ্চিকের জন্য পড়াশোনা, সন্তানের ক্যারিয়ার, আপনার ক্যারিয়ার, কোনো প্রফেশনাল কোর্স করতে চাইলে সেটা করতে পারেন, সেইখানেও কিন্তু মোটা থেকে সাকসেস আমি দেখতে পাচ্ছি। মানি ফ্লো হবে, ব্যবসায় পার্টনার, নতুন কাস্টমার পাতি সংযোগ হওয়া, এটা কিন্তু আপনাদের জন্য বেটার হচ্ছে। ধনু লগ্ন রাশির জন্য দশমে শুক্রের গোচর, বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির তরফ থেকে সাহায্য সহায়তা পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য ডেভেলপমেন্ট এই সময় দেখতে পাবেন। শনি ঢাইয়া চলা সত্ত্বেও কিন্তু ধনুর জন্য এই সময়টা কিছুটা বেটার ফল আপনি লক্ষ্য করতে পারবেন। আয় ইনকাম এই সময় বাড়বে, কর্মের সাফল্য এই সময় যথেষ্ট পরিমাণ দেখা দিচ্ছে। বিদেশ বা বিদেশ সংক্রান্ত জায়গা থেকে আয় ইনকাম এই সময় বৃদ্ধি পেতে পারে, সময়টা মোটামুটিভাবে আপনার জন্য বেটার থাকছে। মকরের ক্ষেত্রে পার্টনারশিপ, রিলেশনশিপের ক্ষেত্রে যথেষ্ট বেটার থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে, কর্মের প্রচার প্রসারণা বাড়বে, আর্থিক সমৃদ্ধি বাড়বে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু মোটা দাগে সাফল্য কিন্তু আপনি পাচ্ছেন।
ভাগ্যদেবীর সাহায্য সহযোগিতা পাবেন। বিজনেসের পার্টনার বা বিজনেসের যারা আপনার কাস্টমার আছে বা বিজনেসের যারা সহকারী আছে, যাদের সঙ্গে আপনার বিজনেস হয়, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে হেল্প পাবেন, আপনার ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পাবেন। কুম্ভের জন্য এই গোচরে আর্থিক সমৃদ্ধি অনেক বেশি না হলেও কিন্তু বেশ খানিকটা আপনি কিছুটা সাপোর্ট পাবেন, সাপোর্টিভ হবে। কর্মের প্রসার উন্নতি এটা দেখতে পাবেন। ফাটকা ইনকামের জায়গা থাকবে, সাবধান সতর্ক না হলে ফাটকা লস হতে পারে শেয়ার বাজার থেকে। আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে, আর্থিক ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি প্রসার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বন্ধুস্থানীয় ব্যক্তির তরফ থেকে সাহায্য সহযোগিতা পেতে পারেন, আবার অন্যের কথা শুনে কিন্তু ডুবতেও পারেন। সুতরাং টাকা পয়সা ইনভেস্টের জন্য এই সময়টা কিন্তু কুম্ভের জন্য খুব বেশি ভালো সময় না। মীন রাশি সর্বশেষ রাশি। মিনের জন্য এই গোচরটা কিন্তু একটা বাম্পারই গোচর। এই গোচরে কিন্তু মিনের আর্থিক সমৃদ্ধি, বিজনেসের সাফল্য, স্বপেশায় উন্নতি, প্রচার প্রসারণা, লাইমলাইটের সামনে আসা, এটা কিন্তু মিনের জন্য যথেষ্ট ভালো থাকছে। কর্মের উদ্যোগ কাজে লাগাতে সক্ষম হবেন। আর্থিক ক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্টের সময় দেখা যাচ্ছে। শারীরিক মানসিক ক্ষেত্রে ফুরফুরা ভাব কিন্তু থাকবে। মানি ফ্লো যথেষ্ট ভালো থাকবে। যারা স্বপেশায় আছেন, বিজনেসের সঙ্গে আছেন, যারা জ্যোতিষ রত্ন ব্যবসায়ী আছেন, তাদের জন্য এই গোচরটা কিন্তু অনেকাংশেই বেটার থাকছে। এবং এই সময় কিন্তু আপনাদের স্পাউসের তরফ থেকে কিন্তু যথেষ্ট সহযোগিতা পেতে পারেন। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হওয়া, নতুন প্রেম ভালোবাসা, এটা কিন্তু এই সময় আসার যোগ থাকছে। মোটামুটিভাবে শুক্রের গোচর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।